আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যুক্তিবিদ্যা পরিচিতি অধ্যায় থেকে যত প্রকারের MCQ, জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে তা আলোচনা করব ইনশাল্লাহ। শুরুতে আমরা এই অধ্যায় থেকে MCQ এবং জ্ঞানমূলক প্রশ্ন কি কি হতে পারে। ১. যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি? ২. লজিক শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? ৩. লজিক শব্দটি কোন শব্দের বিশ্লেষণ? ৪. লগোস শব্দের অর্থ কি? ৫. যুক্তিবিদ্যার প্রথম প্রচলন হয় কোন দেশে? ৬. যুক্তিবিদ্যার জনক কে? ৭. অ্যারিস্টটল কোন যুগের যুক্তিবিদ? ৮. মধ্যযুগীয় যুক্তিবিদ্যার জনক বলা হয় কাকে? ৯. যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি? ১০. যুক্তিবিদ্যার আদর্শ কি? ১১. যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? ১২. যুক্তিবিদ্যার সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞাটি কে দিয়েছেন? ১৩. যুক্তিবিদ্যা চিন্তার বিজ্ঞান উক্তিটি কার? ১৪. যুক্তিবিদ্যা যুক্তি সংক্রান্ত কলা এই উক্তিটি কে দিয়েছেন? ১৫. যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয়ই উক্তিটি কার? এরপর আমরা আরও দেখতে পারি ১৬ নম্বরে অ্যারিস্টটলের গড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? ১৭. অ্যারিস্টটলীয় যুক্তিবিদ্যার মূল সূত্র কয়টি? ১৮. অ্যারিস্টটলের ফর্মুলা কোনটি? ১৯. জে.এস. মিল কোন দেশের যুক্তিবিদ? ২০. জর্জ বুল কে ছিলেন? ২১. অনুমান কোন ধরনের প্রক্রিয়া? ২২. অনুমানের ভাষাগত রূপকে কি বলে? ২৩. রেনেসাঁ পরবর্তী সময়কে কোন যুগ বলা হয়? ২৪. অ্যারিস্টটল প্রদত্ত যুক্তিবিদ্যাকে কি বলে? ২৫. জ্ঞান কত প্রকার? ২৬. অর্গানন গ্রন্থটি কার রচয়িতা কে? কে রচনা করেছেন অর্গানন গ্রন্থটি?
27, ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থটি কার লেখা? 28, অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থটি কে লিখেছেন? 29, এ সিস্টেম অফ লজিক গ্রন্থটি কে রচনা করেছেন? 30, লজ অফ থট গ্রন্থটি কার লেখা? আমরা যুক্তিবিদ্যা পরিচিতি অধ্যায় থেকে MCQ এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য এই 30টা প্রশ্ন নিয়ে আমরা কথা বলেছি। প্রত্যেকে এই 30টা প্রশ্নের উত্তর MCQ এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য একদম সুন্দরভাবে জেনে রাখবে। এরপরে অধ্যায় থেকে যুক্তিবিদ্যা পরিচিতি অধ্যায় থেকে অনুধাবনমূলক যেসব প্রশ্ন আসতে পারে। প্রশ্ন 1, যুক্তিবিদ্যা একটি চিন্তার বিজ্ঞান। ইতিমধ্যে আমরা এ বিষয়টা আলোচনা করেছি। যুক্তিবিদ্যা একটি চিন্তা সংক্রান্ত বিজ্ঞান, তবে চিন্তার অনেক ব্যাপক অর্থ রয়েছে। সব চিন্তা নিয়ে আলোচনা করে না, কেবল অনুমানমূলক চিন্তা নিয়ে আলোচনা করে। তোমরা প্রশ্নের উত্তরটি গুছিয়ে লিখবে। প্রশ্ন 2 আসতে পারে, যুক্তিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। ইতিমধ্যে তোমরা জেনেছো যুক্তিবিদ্যার আদর্শ সত্য, সত্য আদর্শকে সামনে রেখে যুক্তিবিদ্যার সমস্ত যুক্তির নিয়মকানুনগুলো প্রণয়ন করে থাকে। প্রশ্ন 3 অনুধাবনে আসতে পারে, যুক্তিবিদ্যা সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান। বিশেষ করে সমস্ত বিজ্ঞান তার গবেষণা কার্য পরিচালনা করতে গিয়ে যুক্তির উপর নির্ভরশীল, সেজন্য যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান বলা হয়ে থাকে। তোমরা আশা করি আমার পূর্বের লেকচারগুলো দেখলে পরিষ্কার ধারণা পেয়ে যাবা। 4, যুক্তিবিদ্যার উৎপত্তিগত অর্থ ব্যাখ্যা করে ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। 5, অনুধাবনে আসতে পারে অ্যারিস্টটলকে যুক্তিবিদ্যার জনক বলা হয় কেন? আশা করি প্রশ্ন উত্তরটা সুন্দর করে তোমরা সাজিয়ে নিতে পারবে। 7, জেএস মিলের সংজ্ঞাটি বিশ্লেষণ করে ইতিমধ্যে আমরা জেনেছি যুক্তিবিদ্যার সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞাটি দিয়েছেন জেএস মিল, তার সংজ্ঞাটি তোমরা অবশ্যই জেনে রাখবে। সো যাই হোক, যুক্তিবিদ্যা পরিচিতি অধ্যায় থেকে আমরা আজকে যে MCQ জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি, আশা করি তোমরা এই প্রত্যেকটা প্রশ্নের উপরে যথেষ্ট তোমরা পরিপূর্ণ ধারণা রাখবে, যাতে যেভাবেই প্রশ্ন আসুক না কেন পরীক্ষাতে তোমরা যেন সেভাবে অ্যান্সার করতে পারো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।